হে মালিক, এই জিনাকারী মহিলা মিথ্যা বলতেছে, তুমি এই বাচ্চাটার জবান খুলিয়া দাও, এই বাচ্চা যেন বলতে পারে কে ওর বাবা। এই কথা বইলা ডাক দিয়ে কয়, বাচ্চা কথা বল তোর বাবাকে। বলতে দেরি, বাচ্চার জবান খুলে যাইতে দেরি না। বাচ্চা সবার সামনে চিৎকার দিয়ে কয়, আমার বাবা তুমি না, ওই রাখাল। এই কথা বলার উপরে ওই মেয়েটাকে ধরে এলাকাবাসী বেঁধে ফেলল। আল্লাহ কয়, তাকায় দেখ, মায়ের কথা অমান্য করলে কি হয়, আমি আল্লাহ সামনে দেখায় দিলাম। যত বড় বুজুর্গই হও না কেন, মা বাবার দোয়া ছাড়া বুজুর্গই টিকে না। যত বড়ই নেতা হও না কেন, মা বাবার নেক দোয়া না থাকলে নেতাগিরি চলবে না। আর মা বাবা যারে বেশি দোয়া দেয়, ওই নেতা হোক আর যাই হোক, কোনোদিন আলেমের সাথে বেয়াদবি করবে না, ওলামায়ে কেরামের সাথে বেয়াদবি করবে না। কোন মা কোনদিন চায় না যে আমার সন্তান কোন আলেমের সাথে বেয়াদবি করে বদদোয়া নিবে, এটা কোন মা কখনো চায় না কারো বদদোয়া নিতে। এরে আল্লাহর বান্দারা, ও যুবক বাবারা, আমি তোমাকে একবারও আলেম হওয়ার দাওয়াত দেই নাই, হুজুর হয়ে যাও তাও বলি নাই। ওই যুবকের মতো ইবাদত করো ঠিক আছে, তবে মা বাবার দোয়া ছাড়া তোমার জীবন সফল হবে না, শিক্ষকের দোয়া ছাড়া তোমার জীবন সফল হবে না। এখনো সময় আছে, তওবা করে নাও। ও যুবক, আমিও তো তোমার মতো প্যান্ট শার্ট টাই লাগাইয়া যদি রাস্তায় মাস্তানের মতো ঘুরতাম, কেউ আমারে বাধা দিত না। টুপি মাথায় দিলে মাথা গরম লাগে, তোমার থেকে বুদ্ধি মোটেও কম নাই। নামাজ পড়লে কষ্ট, জামা পরলে কষ্ট, দাড়ি রাখলে যৌবনের ভাব চলে যায়, তাও বুঝি। শুধু তাই না, কত মানুষ আমাদের গালি দেয় দূরের থেকে, সব শোনার পরও কেন নামাজ ছাড়ি না, কেন পর্দা করি, হালাল খাই? একটাই মাত্র কারণ, আল্লাহর কোরআন সত্য, নবীর কথা সত্য। গুনাহগারের জন্য জাহান্নাম, নেক আমলওয়ালার জন্য জান্নাত। এই দুনিয়ায় সূর্যের গরম সহ্য করতে পারি না, এই দুনিয়া একটা মশায় কামড় দিলে রাতে আর ঘুম হয় না, মশারি টানাইয়া ঘুমায়, একটা বেতের বাড়ি দিলে সইতে পারি না। আল্লাহর কোরআন পড়লাম, নবীর হাদিস পড়ে দেখলাম, এক জাররা গুনাহ নিয়ে গেলে কবরের আযাব বড় কঠিন হয়ে যাবে। তিনটা প্রশ্নের জবাব দিতে না পারলে ওই কবরের মধ্যে আমার নবী বলেন, আল্লাহ রাগ করে বলবে, ফেরেশতা, এই গুনাহগারের কবর জাহান্নামের আগুন দ্বারা ভরিয়ে দাও। দুনিয়ায় সূর্যের গরম সহ্য করতে পারি না, জাহান্নামের গরম কেমনে সহ্য করব? মশার কামড় সইতে পারি না, যুবক, ওই কবরের আযাব কেমন করে সহ্য করব? একটা বেতের বাড়ি সইতে পারি না, গুনাহগারের জন্য দুই পাশে কবরে মাটির চাপ কেমনে সহ্য করব? হেদায়েতের মালিক আমার আল্লাহ। ও পর্দার আড়ালের আম্মা জানেরা এখনো তওবার নিয়ত করেন, জীবনে আর বেপর্দায় চলবেন না, আর মোবাইলে চরিত্র নষ্ট করবেন না, স্বামীর মাল হেফাজত করবেন, সন্তানগুলো আদর্শওয়ালা বানানোর চেষ্টা করবেন। ও যুবক বাবা, তওবা করে নাও, মনে মনে আল্লাহকে বলো, হে আল্লাহ, জীবনে তো কম নামাজ ছাড়ি নাই, বেপর্দায় চলি নাই, কম অপরাধ করি নাই, আজকে থেকে তওবা করে নিলাম, তুমি তো হায়াতের মালিক, রিজিকের মালিক, সম্মানের মালিক, আর নামাজ ছাড়বো না, বেপর্দায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করবো না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে, শিক্ষকের দোয়া নিয়া নবীজির তরিকা মেনে চলবো। তওবা করার মতো যদি অন্তর কারো তৈরি হয়, মুনাফিকি না থাকে, খাঁটি তওবার নিয়ত যদি কারো অন্তরে থাকে, দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, আমাদের তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, বলেন আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া'i ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. اللهم إنا نعوذ بك من البرص والجنون والجذام وسيء الأسقام. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. رب العالمين, গুনাহের বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাজির হয়েছে, কুদরতের নজর দিয়ে তাকায় দেখেন কত উলামায়ে কেরাম, মুরব্বী হাজী সাহেব, কত ব্যবসায়ী চাকরিজীবীরা হাত তুলেছেন। আয় আল্লাহ, প্রচন্ড ঠান্ডার ভেতরে বসার ভালো বিছানাও নাই, আপনার মোহাব্বতে জাহান্নামের ভয়, এই বেহেশতের বাগানে বসেছে আল্লাহ। ও আল্লাহ, কত মুরব্বী, কত যুবক, কত ছাত্র ভাই, কত ওলামায়ে কেরাম পর্দার আড়ালে, কত মা বোনেরা, আয় আল্লাহ, আমরা সবাই গুনাহগার। দুনিয়াতে যেদিন আসছিলাম কত পবিত্র, মা বাবা কত আদর করেছিলেন, আজ সেই জীবনটা গুনার কারণে নাপাক করে ফেলেছি। মানুষ আমাকে কত সম্মানের চেয়ারে বসাইছে, মানুষ জানে না আমি কত বড় গুনাহগার। আমার গুনার কারণে হাত না পাক, আমার চোখ না পাক, আমার জিহ্বা না পাক, আমার অন্তর না পাক। আমার গুনার খবর আমার মা বাবা ভাই বোনেরা কেউ জানে না। যদি জানতো কেউ আমার মোহাব্বতের নজরে দেখতো না। আমার সন্তান যদি জানতো আমি কত বড় গুনাহগার, আমাকে বাবা বলে স্বীকৃতি দিত না। আমার স্ত্রী যদি জানে আমি কত বড় গুনাহগার, সম্মানের নজরে দেখবে না। ও আল্লাহ, তুমি যে কত দয়ার মালিক, এত গুনার পরেও তুমি রাগ করিয়া তাড়াইয়া দাও নাই, এত গুনার পরেও তুমি সম্মানের জায়গা থেকে ফালাইয়া দাও নাই। তুমি রাগ করে খানা বন্ধ করো নাই, বাতাস বন্ধ করো নাই। ও আল্লাহ, তোমার দেওয়া পানি, তোমার দেওয়া সূর্যের আলো, চাঁদের আলো, জমিনের ফসল, গাছের ফল খাইয়া বারবার তোমার সাথেই নাফরমানি করেছি। আজ আমরা তওবার নিয়ত করেছি, আর গুনাহ করব না রে আল্লাহ। ও দয়ার মালিক, মেহেরবানি করে আমাদের জীবনের গুনাহ মাফ করে দেন, আমাদের তওবা কবুল করে নেন। আল্লাহ, মাহফিল কবুল করে নেন, এ মাদ্রাসা কবুল করে নেন, আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন, এলাকায় শান্তি দান করেন, আমার কলিজার প্রত্যেকটা যুবকের দিনের খাদেম বানায় দেন। আয় আল্লাহ, হালাল ভাবে যারা দান সদকা করেছে সবাইকে কবুল করে নেন। দানের বরকতে দুনিয়ার জীবনকে ইজ্জতের জীবন বানায় দেন। আয় আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, মুসলমানের হেফাজত করেন আল্লাহ। প্রবাসে বিদেশের ঘরে যারা চাকরি, চল্লিশ বছর পর্যন্ত যেই চেহারাটা থাকবে উজ্জ্বল, অথচ তিরিশ বছরে তোমার চেহারা নষ্ট করে ফেলেছো মোবাইলের গুণায়।
শুধু কি গুনাই করেছো তুমি? খবর নাও ভালো করে, চিকিৎসা বিজ্ঞানীদের থিওরি গুলো ফলো করো। এই মোবাইলের কারণে আজ তোমার চোখের পাওয়ার নাই, কানের পাওয়ার নাই, হার্ট দুর্বল, ব্রেন দুর্বল, কিডনি দুর্বল, তোমার যৌবন নাই, তোমার লেখাপড়া নাই, তোমার চরিত্র নাই। আছে বলতে তোমার মধ্যে কিচ্ছু নেই, আছে একটা রুহু, চলে গেলে তুমি শেষ। তোমার মোবাইলের কারণে তোমার জিন্দেগি সব বরবাদ। তোমার মধ্যে আছে বলতে কিচ্ছু নাই, চরিত্র নাই, লেখাপড়া নাই, মা বাবার সাথে ভালো আচরণ নাই, শিক্ষকের সাথে ভালো আচরণ নাই। শুধু এই মোবাইলের গুনার কারণে কানের পাওয়ার নষ্ট, হার্ট দুর্বল, মাথা ব্যথা বেশি, ব্রেন নষ্ট, তোমার মধ্যে কিচ্ছু নাই। অথচ তুমি যদি আরো ষাট তিরিশ বছর বাঁচো, বিছানায় পঙ্গু হয়ে বাঁচতে হবে। কারণ যেই পার্সের মেয়াদ দরকার বেঁচে থাকার জন্য, সেই মেয়াদ তুমি অল্প বয়সে শেষ করে ফেলেছো। কে ফিরাবে তোমাকে? আল্লাহর আদালতের ভয় যদি না আসে তোমাকে ফিরানো সম্ভব না। আমি বয়ানের শুরুতেই বলেছিলাম, নবীকে দেখলে জাহান্নাম হারাম। তেরো বছর দেখছে আবু জাহাল, কালেমা পড়ে না, এর নাম কপাল। আর সাতাইশ বছরের যুবক নবীকে জবাই করতে গিয়ে কালেমা পড়ে ফেলেছে, এর নাম কপাল। আমার কপাল যদি পুড়িয়া যায়, আমি হাফিজুর রহমানের বয়ান কেন, মক্কা মদিনার ইমামের বয়ান কেন, স্বয়ং রসুলের বয়ানও কপালে কালেমা জুটে না। আল্লাহ হেদায়েত দান করুন। অথচ নিজেকে খুব ভালো বড় মাস্তান মনে করতেছে, অথচ তোমার মধ্যে কিচ্ছু নাই, চরিত্র বিধ্বংসী ছাড়া, নিজের চরিত্র খারাপ। ও যুবক বাবা, আর কত গুনাহ করলে তোমার আশা মিটবে, এরপরে তওবা করবা? তোমার মনে অনেক আশা, আমাদের মনেও আশা, গুনাহের আকর্ষণ তো আমাদের মধ্যেও আছে। এরে যুবক, তুমি মনে মনে খুঁজতেছো নাচ গানের মধ্যে যেন কেমন মজা আছে, এই মজাটার শখ আমার মধ্যেও আছে। তুমি তো এই নাচ গান দেখতে দেখতে কত শখ মিটাইছো, আর কত নাচ গান করার পরে তুমি তওবা করবা। জীবনে কত মাইয়ার চরিত্র নষ্ট করেছো, আর কত মেয়ের চরিত্র নষ্ট করার পরে তুমি তওবা করবা বলো। পার্কে পার্কে কম দৌড়াও নাই, গুনাহ কম করো নাই, আর কত গুনাহ করার পরে তুমি অন্তরকে পরিশুদ্ধ করে তওবা করবা বলো। হায়াতের বাকি কত বলো? করোনায় কত তাজা প্রাণ চলে গেল, এই ডেঙ্গুতে কত প্রাণ চলে গেল, ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে কত প্রাণ চলে গেল। তুমি আগামী বছর বাঁচবা তার গ্যারান্টি কি আছে রে বাবা? সুস্থ মানুষটা হঠাৎ মরে যায়, অসুস্থ বান্দা ঔষধ খেয়ে খেয়ে এখনো বেঁচে আছে।
কয়দিন আর বাহাদুরি করবা? পারছনি মা বাবার নেক নজর নিতে? ছাত্র হইয়া পারছো কিনা শিক্ষকের নেক নজর নিবা? পারছো কিনা উলামায়ে কেরামের দোয়া নেওয়ার সুযোগ পেয়েছো? কপাল বুঝি বড় খারাপ। তুমি যদি এই সময় মরিয়া যাও, মা বাবা কান্না করলো মনে মনে খুশি হবে, কারণ সন্তানের চরিত্র এত খারাপ, মানুষের সামনে মুখ দেখাইতে পারি না, মরিয়া গেছে, একটা বালা চলে গেছে। ও যুবক, তোমাকে আজকে বয়ান করা লাগে, পাগলের মতো ঘুম নাই, খানা নাই, এত পাও ধরে ধরে বয়ান করা লাগবে কেন? আজকে তো হিন্দুদের বয়ান করব, খ্রিস্টানের গির্জায় গিয়া বয়ান করলে অনেক লাভ হইতো, কিন্তু না, তোমার পেছনে বারো মাস ঘুরতে ঘুরতে ওদেরকে বয়ান করার আর টাইম নেই। ও আল্লাহর বান্দারা, আজকে ইসকন কত ষড়যন্ত্র করে, যদি আমরা ওদের বয়ান শুনাইতে পারতাম, এইভাবে যদি পাও ধরে বয়ান করতাম, ছয় মাসের বেশি লাগতো না রে বাবা। এদেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা মদিনার আশেক হয়ে যাইত। কিন্তু বারো মাস শুধু আমি কেন, হাজার হাজার উলামায়ে কেরাম মেহনত করে বুঝায়, নামাজ পড়ো, টুপি পরো, পর্দা করো, হালাল খাও। অথচ কেন বুঝাবো? তুমিও তো মুসলমান, আমিও তো মুসলমান, তোমার আল্লাহ আমার আল্লাহ দুই না এক? তোমার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক, দুনিয়াতে আসছি এক, বিদায় বেলা কাফনের সংখ্যা হবে এক, তিনটা। আমাকেও তিনখান কাপড় দিবে, তোমাকেও তিনটা দিবে। আমি বক্তার সম্মানে একটা কাফন কেউ বাড়াবে না, তুমি গরিব হওয়ার কারণে একটা কাফন কেউ কমাইয়াও দিবে না, কালার হবে আলাদা। কথা কন না কেন? আমাদের কালার তোমার কাফনের কালার দুই না এক? কাফনের উপরে লেখা থাকবে বড় হুজুরের লাশ। কথা বলো, কে ধনী কে গরিব, কে আলেম কে মূর্খ, কে ইমাম কে মুক্তাদি, কে ডাক্তার কে রোগী, কাফনের মধ্যে ঢুকার পরে সব ভাব বন্ধ হয়ে যাবে, লেখাও থাকবে না, সব একাকার হয়ে যাবে। কবরের সাইজও হবে এক, কবরে প্রশ্ন করা হবে তিনটা, তাও সবার বেলায় এক। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রাহমাতুল লিল আলামিনের পরিচয় দাও। রহমতের নবী বলেন, এই তিনটা প্রশ্নের জবাব যারা দিবে তাদের কবর হবে রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ, আর যারা দিতে পারবা না তাদের কবর হবে হুফরাতুম মিন হুফারিন নার। কে কবরের জবাব দিতে পারবে কোনো গ্যারান্টি নাই। আমরা হুজুরেরা পারবো তারও কোনো গ্যারান্টি নাই। যদি থাকতো জান্নাতের টিকিট হাতের মধ্যে নিয়া সাহাবায়ে কেরাম জীবন ভর কান্না করতেন না। রহমতের নবী বলেন, আমি একদিন আয়েশার হুজুরায় ঘুমায় গেলাম, এশার পরে আমার মাথার কিনারাই তো মসজিদে নববী, আমার মসজিদ।
আমি হঠাৎ আমি ঘুমাইলে আমার চোখ দুইটা বন্ধ, তবে আমার অন্তর ঘুমায় না। রাতের গভীরে হঠাৎ করে আমার কানের মধ্যে শুনি কান্নার আওয়াজ আসতেছে। আমি সজাগ হয়ে গেলাম। আমার মসজিদের ভেতরে এই গভীর রাতে কে কান্নার আওয়াজ করে? আমি উঠলাম, উঠা আমি বের হইয়া নজর করে দেখতেছি আমার মসজিদের মধ্যে রাতের গভীরে দাঁড়ায়া দাঁড়ায়া কান্না করে ভিন্ন কেউ না, আমার হাতে গড়া সাহাবী, জান্নাতের এক নাম্বার সাহাবী আবু বকর নামাজে দাঁড়ায় দাঁড়ায় কান্না করতেছে। নামাজ শেষ করে আমি আবু বকরকে বললাম, ও আবু বকর, নামাজে দাঁড়াইয়া এই গভীর রাতে একা একা কেন কাঁদলেন? আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর আদালতের ভয়, আপনি তো কিয়ামতের বয়ান করেছেন, মানুষগুলো উলঙ্গ দাঁড়াবে, নবীরা পর্যন্ত কান্না করতে থাকবে। ওই দিন আল্লাহ যদি আমি আবু বকরকে ডাইকা জিজ্ঞাসা করে, আবু বকর আমার জন্য কি নিয়ে আসছো? আমি যদি বলি আল্লাহ তেলাওয়াত নিয়ে আসছি, ও আল্লাহ তোমার মোহাব্বতে নামাজ পড়েছি, রোজা রাখছি। আল্লাহ যদি কয়, আবু বকর তোমার আমলটা আমি যেইভাবে চাইছি ওইভাবে তুমি করো নাই, তোমার আমল আমার পছন্দ হয় নাই, আমল নিয়ে তুমি যাও, আমি আল্লাহ কবুল করলাম না। ও নবী, সাথে সাথে জাহান্নামের হ্যান্ডকাপ আমার হাতে লেগে যাবে। দুনিয়ার সূর্যের গরম সইতে পারি না, জাহান্নামের আগুনের গরম আমি কেমন করে সহ্য করব? এই যুবক অন্তর দিয়া মালিকের ডাক দিয়ে তো বলে দিছে, হে মালিক, ইজ্জতের জিন্দেগি দান করিও। ওই মাওলানা হইয়া কি লাভ হবে যদি সম্মান না পাই? ওই এলেমের বাহাদুরি করে কি লাভ হবে যদি এলেম আমাকে বিনয়ী করতে না পারে? ওই এলেম দিয়ে আমার কোনো দাম নাই যে এলেম আমাকে অহংকারী করে দেয়। এজন্য রহমতের নবী বারবার দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ। ও আল্লাহ, ওই এলেম আমাকে দান করো যে এলেম আমার উপকার হবে, উম্মতের উপকার হবে। এলেম যদি আমাকে অন্তরকে বিনয়ী করতে না পারে, ওই এলেমটা ইলমে নাফিআ না। এলেম যদি আমাকে গীবতের জবান বন্ধ করে দিতে না পারে, ওই এলেম আমার জন্য নাফিআ না। আমার এলেম যদি আমাকে অহংকার মুক্ত করে না দেয়, ওই এলেম আমার জন্য ইলমে নাফিআ না। এই জন্যই তো হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত আশরাফ আলী থানভী বলেন, তুমি মাওলানা হইয়াও খেদমতে যাইও না, একজন খাঁটি আল্লাহ ওয়ালার সোহবতে এক বছর সময় লাগাও। কারণ দুনিয়াতে জেনারেল লাইনে যারা বড় ডাক্তার হতে চায়, লেখাপড়া সার্টিফিকেট যথেষ্ট না, একজন অভিজ্ঞ ডাক্তারের পেছনে প্র্যাকটিক্যাল সময় দিতে হয়।
ঠিক দুনিয়ার লাইনে বান্দা, লেখাপড়া আর সার্টিফিকেট তোমার সম্মান আসবে না। মা বাবার দোয়া নাও, আলেমদের নেক নজর লাগাও, তাহলে সম্মানের দরজা আরো বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। থানবী রহমাতুল্লাহ আলাইকে তার সাথী ভাইরা জিজ্ঞাসা করে, ও আশরাফ আলী থানবী ভাই, তুমিও তো যেই এলেম শিখছো ওই এলেম তো আমিও শিখছি, একা একসাথেই তো লেখাপড়া করলাম, তুমিও বুখারী পড়ছো আমিও বুখারী পড়লাম, তুমিও মুসলিম পড়ছো আমিও মুসলিম পড়লাম, অথচ তোমার কাছে এত মানুষের ভিড় কেন? আমরা আমাদের কাছে কোনো মানুষই নাই। থানবী জবাব দেয়, তোমরা করেছো কুতুববিনি, আমি করেছি কুতুববিনি, তোমরা দেখো কিতাব আর আমি আশরাফ আলী দেখি কুতুব, অর্থাৎ কিতাব ওয়ালা এদের চেহারা দেখি, আল্লাহওয়ালাদের চেহারায় বরকত, আল্লাহওয়ালাদের নজরের মধ্যে পাওয়ার আছে, ওই পাওয়ার দিয়ে যখন তাকায় কলবের পাওয়ার বেড়ে যায়। এরে নবীর আশিক উম্মতের দল, ওই যুবক আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ ইজ্জতের জীবন দান করো। মাথার মধ্যে হঠাৎ আল্লাহ একটা জবাব দিয়ে দিলেন এই বিপদকালে। অন্তরে একটা জবাব এসে গেছে এই বিপদ থেকে বাঁচার জন্য। কয়, এই মেয়ে, আমার নামে মিথ্যা অপবাদ দিছো, ঠিক আছে, বাচ্চাটা আমার হাতে দে। এবার জেনাকারিনী মহিলার বাচ্চাটা নিজের হাতে নিয়া এভাবে উঠাইয়া আকাশের মালিকের দিকে তাকাইয়া।